হ্যালো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো যে বাঙালিরা দুর্গাপূজা কেন করে, এই ব্যাপার নিয়ে পুরাটাই জানবেন। আচ্ছা যারা বলো, বাঙালিরা দুর্গাপূজাটা কেন করে?
রাম যখন লঙ্কায় গেছিল, হ্যাঁ, রাবণকে বধ করার জন্য, তখন শক্তির প্রয়োজন ছিল।
হুম, তাড়াতাড়ি করবে। আচ্ছা।
তখন শক্তি মাতাকে পূজা করে।
হুম।
পূজা করার পরেই উনি লঙ্কায় গিয়া রাবণকে ধ্বংস করে।
আচ্ছা, রাম এর জন্যই দুর্গাপূজাটা করেছিল না?
এই জন্যই আমরা বাঙালিরা সবাই এবং অন্য অন্য বিহারি, অন্য অন্য জাতিরা আছে, সবাই আমরা সেই দেবতাকে মানি, সেই দেবীকে আমরা পূজা করি।
হুম। আর এখনকার লোক তো সেটা জানে না।
না,
এখনকার লোক বলে যে দুর্গাপূজাটা আমাদের একটা উৎসব।
হ্যাঁ, এটা উৎসব বললে হবে না শুধু, হ্যাঁ, ধর্মীয়,
উৎসব বললে হবে না, এটার মধ্যে অনেক আমাদের বাঙালিদের অনেক কিছু মানে লুকিয়ে আছে নাকি এটা জিনিসের মধ্যে।
হ্যাঁ, অনেক কিছু লুকিয়ে আছে এবং আমরা সেটাকে পূর্বাপুর করে আসছি এবং করিয়াছি।
হুম হুম
এটাকে অনেকে হয়তো উৎসব বলে মনে করে, কিন্তু এটা সঠিক নয়।
মনে করে। হুম, এর মধ্যে আমাদের বাঙালিদের অনেক কিছু আছে আর কি।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, এটা জানার জন্য আর কি আপনার তোমার কাছে আর কি জিজ্ঞেস করলাম। আমাদের তো বর্তমানে কেউ জানে না এই ব্যাপারটা, সবার মাঝখানে যেন এই জিনিসটা পৌঁছায় তার জন্য আর কি তোমার কাছে এই জিনিসটা জানানো হলো। ঠিক আছে, ধন্যবাদ দাদা।